হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. শীতের ঠান্ডা ঠান্ডা আমেজ আর তার সাথে তাল মিলিয়ে গরম এক কাপ কফির সঙ্গে শুরু হলো আজকের নতুন একটা ভিডিও। যদিও সেই একই রুটিন, ঘুম থেকে উঠে সমস্ত কাজ গুছিয়ে অফিস যাওয়া, কিন্তু তাও প্রত্যেক দিন যখন আমরা ঘুম থেকে উঠি তখন একটা নতুন আশা নিয়েই উঠি যে আজ কিছু নতুন হবে আমাদের সাথে। হুম, কিন্তু প্রতিদিন আর নতুন হয় কই? নতুন বলতে যেটা, সেটা হচ্ছে রান্নাঘরে বিভিন্ন সময় বিভিন্ন রকমের নতুন নতুন খাবার করে পরিবারের সঙ্গে মজা করা। এটাই বা আর কম কি বলো? এবার বেশ কয়েকদিন ধরেই কৌশিক আমাকে বারবার বলছিল যে একটু সাদাসিধে করে চাউমিন বানাও। সাদাসিধে করে চাউমিন মানে আমাদের বাড়িতে এই আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে যে চাউমিনটা হয়, যেটা আমরা ছোটোবেলায় টিফিনে নিয়ে যেতাম স্কুলে, সেটাকেই আমরা সাদাসিধে চাউমিন বলি। তাই জন্য আজকে আগে টিফিনটা বানিয়ে নিলাম, কারণ এরপরে আরও অনেক কাজ আছে, বেশ কিছু কাজ যেগুলো আজকে না করলেই নয়। বেশ কয়েকদিন ধরেই একটা ডকুমেন্টস খুঁজে পাচ্ছি না, কিন্তু এমনই অবস্থা সেটাকে যে খুঁজে সময় নিয়ে বার করব সেও আর হয়ে উঠছে না। দাঁড়াও, চাউমিনটা রেডি হয়ে গেছে, ওদের দুজনকে খেতে দিয়ে দিই। ওরা খেতে থাকলে আমি বাকি রান্নার জোগাড়টাও করে নিতে পারবো, কারণ আজকে ঠিক করেই রেখেছি এদিকে খাবার দাবার পাট তাড়াতাড়ি মিটিয়ে সময় বার করে আগে ওই কাগজটা আমি খুঁজব। এবার বেশ কয়েকদিন আগে এই সোশ্যাল মিডিয়ায় ঘাঁটতে ঘাঁটতে একটা ডালের পদ্ধতি শিখলাম। যদিও প্রসেসটা আমাদের কাছে খুবই কমন, কিন্তু দুরকম ডালকে একসঙ্গে দুরকম সবজি দিয়ে এটা কিন্তু কখনো ভাবিনি। দেখে বড় লোভ লাগলো, তাই জন্য আজকে বাড়িতে সেটাকেই ট্রাই করলাম। কিছুই না, এই মুগ মুসুর ডালটাকে এই ডালটা বানানোর জন্য আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, সেটাই করেছিলাম মাত্র। আর তারপর সবজিগুলোকে ভেজে, মানে আমি ফুলকপি আর শিম নিয়েছি, এগুলোকে ভেজে ডালের সঙ্গে একবারে সেদ্ধ করে রেখেছিলাম। ব্যাস, দাঁড়াও এবার এই ফোড়নটা একটু দিয়ে নিই, তারপর এই ডালটা সাতলালে নর্মালভাবে ডালটা রেডি হয়ে যাবে। কিন্তু এখানে দেখলাম ডালটা যখন বানালো তখন এই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার সঙ্গে খানিকটা পেঁয়াজ, আদা রসুন কুচোনো, কাঁচা লঙ্কা, টমেটো এই জিনিসগুলোও দিয়েছিল। দেখো কত কিছুই না শেখার আছে। মুগ ডাল কিন্তু আমরা খাই মাছের মাথা দিয়ে, এবং মাছের মাথা যখন দিই তখন কিন্তু পেঁয়াজ রসুনটা না, রসুনটা আমি ইউজ করি না, পেঁয়াজ বা আদাটা কিন্তু ইউজই করি। আবার মুসুর ডালও কখনো কখনো রসুন, পেঁয়াজ, আদা এগুলো দিয়ে একটু ফোড়ন দিলে একটু আলাদা রকমের টেস্ট হয়। কিন্তু দু ধরনের ডালকে একসঙ্গে মিশিয়ে এরকমভাবে করলে ডালের যে টেস্টটা আরও বাড়ে সেটাও তো শিখলাম না। তাই সত্যি সত্যিই বোধহয় মানুষের জানার বা শেখার কোনো শেষ নেই। আর এদিকে হয়েছে আজকে আর এক কাণ্ড। প্রত্যেক রবিবারে মানে আগের দিন শনিবারটা বাজার দোকানটা সেরে রাখি, তাহলে সুবিধা হয়। আর যেদিন খুবই একদম অবস্থা খারাপ থাকে, অবস্থা খারাপ মানে সময়ের অভাব থাকে, সেদিন অন্তত চেষ্টা করি চিকেনটা আনিয়ে রাখার। কিন্তু গতকাল সেটা আর হয়ে ওঠেনি, তাই জন্য আজকেই কৌশিককে জলখাবার খাইয়ে তাড়াতাড়ি পাঠিয়েছিলাম বাজারে। এদিকে দেখো, আজকে বারবার বাজার যাওয়ার আগে বলে দিয়েছিলাম তাড়াতাড়ি চিকেনটা নিয়ে চলে আসবে, কারণ রান্না সেরে আজকে কিন্তু কাজ আছে। এদিকে দেখো বাবু এই বেলায় ঢুকলেন বাজার করে, কি না সপ্তাহের মাছ বাজার করছিল। যেদিন বলে দিই সেদিন করে না, আর যেদিন বলি না সেদিনই এই সমস্ত কীর্তি করে আনে। আর কি, এগুলো এখন আবার পরিষ্কার করে ধৌড়ে তোলরে সময় লাগে না। প্রথম দিকটা একটু রেগে গেলেও পরের দিকটা ভাবলাম ঠিকই তো আছে, সপ্তাহে তো লাগে। আর আজকে ডালের সঙ্গে দুজনকে মাছটা ভেজে দেবো। এই তেলাপিয়া মাছটা ছিল আগের দিনের। চলো বাকি কাজটা ঝটপট সেরে নিই। আর আমি ভিডিওটাও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।